দর্শক, বাংলা সিনেমায় ধস নামার পর অধিকাংশ দর্শক বাংলা নাটকের প্রতি আকৃষ্ট হয়েছেন। কম বেশি বাংলা নাটক আমরা সবাই দেখে থাকি। তবে কি আমরা জানি বাংলা নাটকে কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন? আজকের এই ভিডিওটিতে জানাবো দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে বাংলা নাটকে টপ পাঁচ তারকা তারা নাটক প্রতি কত টাকা করে নিয়ে থাকেন। বর্তমানে নাটকের শীর্ষ পাঁচ তারকার মধ্যে সর্বাধিক পারিশ্রমিক নেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। দুই বছর আগে নাটক প্রতি দুই তিন লাখ টাকা পারিশ্রমিক নিলেও বর্তমানে তিনি একটি নাটক থেকে পারিশ্রমিক নেন সর্বনিম্ন চার লাখ টাকা। শর্ত থাকে তিন দিনে শুটিং শেষ করতে হবে। তিন দিনের বেশি শুটিং হলে প্রতিদিন শুটিংয়ের পারিশ্রমিক নির্ধারণ করেছেন দেড় লাখ টাকা। কোনো নাটকের শুটিং দশ দিন হলে সেক্ষেত্রে নাটক প্রতি পারিশ্রমিক দাঁড়ায় দশ থেকে পনেরো লাখ টাকা। অপূর্বর সঙ্গে কাজ করা পরিচালক ও প্রযোজকরা এ তথ্য দেন। বর্তমানে নাটক প্রতি তিন লাখ টাকা পারিশ্রমিক নেন মোশাররফ করিম, নিলয় আলমগীর, মুশফিক আর ফারহান। আড়াই লাখ পারিশ্রমিকের তালিকায় রয়েছে তৌসিফ মাহবুব, ফারহান আহমেদ, জোবানসহ কয়েকজন। প্রযোজক সূত্রে জানা যায়, এসব তারকার বেস্ট ফ্রেন্ড টু, হৃদয়ের এক কোণে, প্রেমেরই পরশে, লাইজু সহ বিশটির বেশি নাটক স্পন্সরের সংকটে ভালোবাসা দিবসে প্রচারিত হয়নি। সেগুলো ঈদে প্রচারিত হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ঈদের জন্য তৈরি হয়েছে শতাধিক নাটক। এসব নাটক প্রচারে তৈরি হচ্ছে জটিলতা। নাটকের বাজেট বেশি হওয়ার কারণে ইউটিউব থেকে টাকা তোলা সম্ভব নয় বলছেন প্রযোজনা প্রতিষ্ঠান, যে কারণে তাদের স্পন্সরের উপর নির্ভর করতে হয়। এদিকে দীর্ঘ সময় ধরে নাটক স্পন্সরের সংকটে ভুগছে। শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকরা বলছেন, ছোট পর্দার শীর্ষ তারকাদের পারিশ্রমিক রয়ে গেছে আগের মতোই, কেউ কেউ আবার পারিশ্রমিক বাড়িয়েছেন। এমন পরিস্থিতিতে তারকারা পারিশ্রমিক কমিয়ে সহযোগিতা করলে এই সংকট মোকাবেলা করা যাবে। সেক্ষেত্রে বাড়তি টাকার জন্য স্পন্সরের পিছনে ছুটতে হবে না, যথাসময় নাটক মুক্তি দেওয়া হবে। ঈদ সামনে রেখে বেশিরভাগ নাটকের শুটিং শেষ, অনেক নাটক পুরোপুরি শেষ, কোনো কোনো নাটকের সম্পাদনা চলছে। এমন পরিস্থিতিতে পারিশ্রমিক কমালেও অন্তত ঈদ নাটকের উপর কোনো প্রভাব ফেলবে না। স্পন্সর নিয়েও নেই কোনো আশার কথা। সব বিবেচনায় ঈদে ছোট পর্দার নাটকের বাজার নিয়ে অনিশ্চয়তা রয়ে গেল।